আমার ছোট্ট মামুনি এখন কি তৈরি করবে? কিসের চপ?
ডিমের চপ আর বেগুন
ডিমের চপ আর বেগুনি চপ। আর ডিম সিদ্ধ করতেছি, একটু উল্টো পাল্টায় না দিলে এক পাশে সিদ্ধ হয়ে যাবে না। এখন ডিম এক জায়গায়, চপ তো আর এক জায়গায় চলে গেছে, আরও কোনো হবে মনে হয়, তাই না?
মনে হয়
আজকে আমাদের ডিমের চপ হবে, আজকে প্রথম বানাচ্ছি তো।
ডিম দিবা না দিলে আর কোনো করে দিতে।
হ্যাঁ, ডিমের চপটা যাই হোক এভাবে ডিম মাখাই খাতে হবে না আর কি করা। আমাদের ডিমের চপ কিন্তু অক্টোপাসের মতন হয়েছে, একদম অক্টোপাসের মতন।
হ্যাঁ দেখো দেখো মানে এই অক্টোপাস হয়েছে, ডিমের চপ অক্টোপাস, দেখো অক্টোপাস।
মামনি, এই যে আমাদের ডিমের চপ কেমন হয়েছে, এই যে অক্টোপাসের মতন ডিমের চপ হবে আমাদের। আর এই হচ্ছে আমাদের বেগুনির চপ। এই যে মানে তিন সপ্তাহ পরে আজকে আবার বেগুনির চপ তৈরি করতে আসলাম।
হুম
এখানে আমরা সবাই মিলে ডিমের চপ তৈরি করতেছি, বেগুনির চপ তৈরি করতেছি।
কি যে বন্ধ চাল
বেগুনির চপ আর ডিমের চপ, তারপরে কিসের ঝালের চপ বানাইছে আজকে, রসুনের চপ আমাদের রেডি।
না রসুন
আর আমাদের সস তো প্রায় শেষের পথে, একটু বেশি করে ঝাঁকা দাও। দেখো, এই দেখো, দেখেছো, না খুললে এতখানি বেরোতো। এই যে আমরা তিনজন একসাথে, চারজন একসাথে খাবো, কিন্তু একজন খাবেন না। এই যে আমাদের তুতুন পাখি আছে আমাদের সাথে।
আছে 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 আলাদা বানাই খেয়ে নি।
এই যে আমাদের তুতুন পাখি বসা শিখে গেছে, আর কয়দিন পর আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। না তাহলে শুরু করা যাক।
হাতেল দাও, হাতেল দাও।
এই যে আমরা এখন ডিমের চপ অর্ধেক করতেছি। সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও, সুন্দর করে সমান ভাগ কি হয়েছে? শোনো, আমি কিন্তু, আমি তো বড় ভাগ,
ডিম তো বাচ্চা বেরিয়ে
আমাদের যত বাগদা তোমরা
এ রাগ করিস নে, তুমি মা না, মারা সবসময় ছোট ভাগ খায়।
তোমার বড়টা দেওয়া দাও, বড়টা দাও।
বেবি কে তাই বলো, তুমি কি বেবি না আমি বেবি?
তুমি
আমি আমি তাহলে ছোট মানুষ না, আমার মা আমার এত ভালোবাসে না। ও মা আস্তে আস্তে খাও মা,
এইটা তুমি নাও,
আমি কিন্তু এই বড়টা খাচ্ছি।
খাও খাও খাও।
Thank you. হুম,
এই বাদটাও খাবা।
একটু লবণ কম হয়েছে হালকা,
একটু লবণ কমেছে,
ও মা,
মশলা দিলে একদম
আর আগের দিন তো মশলা দিয়েছিলে,
তুমি এই বাদ, ও মা, মা এই বাদটাও খাও।
হুম,
মশলা দিলে একের লাগবে। সব বানানো হয়েছে ওদের মতনই হয়েছে সব কিছু একদম,
তারপরেও আমার আছে সমস্যা আছে না, কারণ আমি লবণ খাইনি।
তোমার সমস্যা হবে না, এমনি লবণ কম হয়েছে।
এই যে আমাদের বেগুনি চপ, ওই কি ডিমের চপ আলাদা হয়ে গেছে, তাতে কি সমস্যা হয়েছে?
ডিমের চপ
কোনো সমস্যা নেই, বাসায় বানাইছি, কিন্তু সেটি পুটি খাতে হবে।
এটা তো বিট লবণ আনতে হবে, এসব খাতে গেলে একটা বিট লবণ লাগে, তাই না?
হুম,
খুলে দিতে পারবেন না?
এই তুই কি ডিম খাবি না আমি খেয়ে নেবো?
খাবে খাবে,
তুমি খাবা? আচ্ছা, আমাদের বেগুনি খাওয়া শেষ, ডিমের চপ খাওয়া শেষ, মোটামুটি ভালো হয়েছে। Tata, bye bye.
আগের দিনের টেস্ট হয়েছে ভালো, একমাত্র কচ্ছপ ছিল
আবার কি মন খারাপ কেন?
হ্যাঁ, আমি একমাত্র কত তোমরা গিয়ে দিবেই বললে।
মামনির ডিমের চপের কচ্ছপ সবাই খেয়ে নিয়েছে, কোনো চিন্তা নেই। পরে আবার এক তারিখ দেখছেন বাবা এরকম সুন্দর করে বানিয়ে।
না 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 না।
না। ডিমের সিস্টেম বুঝতে পারিস, আর একটু মশলা ইয়ে করতে হবে, আর মশলা না দিলে ভালো লাগবে না শুধু শুধু।
হুম, এবার দিন টাটা দিয়ে দাও। আর না খেতে পারি ডিমটা আমার গালে দিয়ে দিন, জায়গা মতন চলে যাক। টাটা দাও, টাটা।
কেন হবে?